এ.টি.এমের সামনে দাঁড়িয়ে থাকা দুজন বয়স্ক মানুষ, একজন বৃদ্ধ আর একজন বৃদ্ধা, আমাকে দেখতে পেয়েই আমার সামনে এগিয়ে এলেন। দেখেই মনে হলো ওনারা স্বামী স্ত্রী। আমিও টাকা তোলার জন্য এটিএমে গিয়েছি। আমি যাওয়ার আগে থেকেই ওনারা দাঁড়িয়েছিলেন। আমার সামনে এসে বৃদ্ধ মানুষটি বললেন, আমাকে টাকা তুলে দেবে বাবা? কেন দেব না, নিশ্চয়ই দেব। আমি টাকা তুলে দেব শুনে এটিএম কার্ডটা আর একটা কাগজে লেখা পিন নাম্বারটা পাঞ্জাবির পকেট থেকে বের করে আমাকে বললেন, নাও বাবা, চলুন ভেতরে চলুন, আমি তুলে দিচ্ছি। না না, আমরা বাইরেই দাঁড়িয়ে আছি, ও তুমি তুলে এনে দাও। সে কি, আপনি চলুন, আপনার টাকা, আপনি যাবেন না, সেটা হয় নাকি? কেন হয় না বাবা, সব হয়, ও কিছু অসুবিধা নেই। সে বিশ্বাস তোমার ওপর আছেই। ওই ঠান্ডা ঘরে ঢুকলে আমাদের ভয় হয়, তুমি যাও, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। কি করব ঠিক বুঝে উঠতে পারছিলাম না। এতটা বিশ্বাস করে আমার হাতে এটিএম কার্ডের পিন নাম্বারটা দিয়ে দিল। এমন সরল সাদাসিধে মানুষ কেউ আছে নাকি? তা আমি বললাম, কত টাকা তুলব? 2000 টাকা বাবা। যথারীতি 2000 টাকা তুলে এনে ওনাদের হাতে দিয়ে বললাম, এইভাবে সবাইকে বিশ্বাস করবেন না, দিনকাল ভালো নয়, কি কখন আপনাকে ঠকিয়ে দেবে আপনি বুঝতেই পারবেন না, টাকা তুলে নিলেও আপনি টের পাবেন না। আমার কথা শুনে বৃদ্ধ মানুষটি হেসে বলল, বাবা, আমরা লেখাপড়া জানি না, আমাদের এই বিশ্বাসটুকুই সম্বল, এই বিশ্বাস নিয়েই বেঁচে আছি। ভগবানকে যেমন বিশ্বাস করি, তেমনই তোমাদের মতন মানুষদেরও বিশ্বাস করি। যদি লেখাপড়া জানতাম তাহলে কি আর এইভাবে টাকা তুলে দিতে বলতাম? নিজেরাই তো তুলে নিতে পারতাম। আমাদের মতন গরিব মানুষকে কেউ ঠকাতে পারবে না। মানুষকে মানুষ কখনো ঠকাতে পারে না, যারা ঠকায় তারা অমানুষ। আর যদি কেউ আর টাকাটা নিয়েও নেয়, তাহলে বুঝবো আমার থেকেও সে গরিব। কথাগুলো শুনে বেশ ভালো লাগছিল। তা আর একটু কথা বলার ইচ্ছে হলো, নিজে থেকেই জিজ্ঞাসা করলাম, তা এই বয়সে আপনারা এটিএমে এসেছেন, বাড়িতে আর কেউ নেই? না, বাড়িতে আর কেউ নেই, এই বুড়ো আর বুড়ি দুজন দুজনের জন্য। আপনাদের ছেলে মেয়ে নেই? ছেলে মেয়ে নেই, উনি আমাদের দুঃখ নেই।
আমাদের গিন্নি তখন কাঁদত, আমাকে বলতো, খুব চিন্তা হয়, বুড়ো বয়সে আমাদের কে দেখবে? আমি গিন্নিকে বোঝাতাম, ভগবানের ওপর বিশ্বাস রাখো, ভগবান যখন জীবন দিয়ে পাঠিয়েছে তখন তার জন্য ঠিক ব্যবস্থাও করে রেখেছেন, শুধু বিশ্বাস করতে হবে। আমি তো লিখতে পড়তে জানি না, আমার গিন্নি তবু নামটা লিখতে পারে। এই বয়সে এসে দুজন দুজনকেই দেখি, আর যেখানে যাই একসঙ্গেই বেরোই। আমি কথাগুলো শুনছি আর পাশে দাঁড়িয়ে থাকা ওই বৃদ্ধার দিকে তাকিয়ে আছি। বয়সের ভারে যেন বৃদ্ধা অনেকটা ছোট হয়ে গেছেন। ওনার বয়স 70-72 তো হবেই। রোগাটে চেহারা, মাথা ভর্তি সিঁদুর, সেই তুলনায় বৃদ্ধকে বয়সের তুলনায় একটু স্ট্রং বলেই মনে হলো। মনের জোরটাও যে বেশি সেটা দেখলেই বোঝা যায়। এই বয়সে এসেও ওনাদের ভালোবাসার ঘাটতি নেই। কতটা ভালোবাসা থাকলে এভাবে বলা যায়। কিন্তু মনের মধ্যে একটা প্রশ্ন রয়েই যাচ্ছিল, গরিব মানুষ অথচ লেখাপড়া জানে না, এটিএমের কার্ড, তার মানে ব্যাংক অ্যাকাউন্ট তো আছেই। ভাবি একবার জিজ্ঞাসা করি। দেখি হঠাৎ করেই ওই বৃদ্ধের পকেটে থাকা মোবাইলের রিংটা বেজে উঠেছে। আর রিংটা শুনে পাশে দাঁড়িয়ে থাকা বৃদ্ধা বলে উঠলেন, ওই বুঝি বাবু ফোন করেছে, আর ফোনটা ধরো। দেখলাম বৃদ্ধ পকেট থেকে কিপ্যাড দেওয়া মোবাইলটা বের করে ফোনটা লাউড স্পিকারে দিয়ে বৃদ্ধার মুখের সামনে ধরে বললেন, হ্যালো বলো। ফোনের ওপার থেকে ভেসে এলো একটি ছেলের গলা, টাকা তুলেছ তো? হ্যাঁ বাবা। আর ঠিক আছে, বাড়িতে যাও, তারপর আমি ফোন করছি। যাবার সময় ওষুধটা মনে করে নিয়ে নাও। আর ঠিক আছে, আর সাবধানে যাও, বলেই ফোনটা কেটে দিল। তারপর ফোনটা পকেটে রেখে বৃদ্ধ হাসি মুখে বলে উঠলেন, এটিএম থেকে টাকা তুললেই বাবুর কাছে খবর চলে যায়। তারপর ফোন করে জিজ্ঞাসা করে, আমাদের জিজ্ঞাসা করে আর টাকা পেয়েছি কি না। আমি বুঝতে না পেরে জিজ্ঞাসা করলাম, বাবুর কাছে খবর চলে যায় মানে? কার কাছে খবর যায়? এই যে একটু আগে ফোন করলো, শুনতে পেলে না? ওই এখন আমাদের কাছে ভগবান, প্রতি মাসে তো ওই টাকা পাঠায়। ব্যাংকে একটা বই করে দিয়েছে। বছর দশেক আগে একটা ব্যাগ আমি কুড়িয়ে পাই। ওই ব্যাগের মধ্যে অনেক দরকারি কাগজ আর 20,000 টাকা ছিল।
আমি ব্যাগটা পাওয়ার পর থানায় জমা দিই। পরের দিন যার ব্যাগ, সেই ছেলেটি থানায় এসে ব্যাগটা নিয়ে যায় আর আমাদের সাথে যোগাযোগ করে। ওটা ফিরে না পেলে ওর চাকরিটা নাকি আটকে যেত। ও বলেছিল, টাকাটা বড় কথা নয়, দরকারি কাগজগুলো না পেলে কী যে হতো, অনেক বড় উপকার করলে। তারপর আমাদের এই অবস্থা দেখে ছেলেটি নিজেই বলেছিল, তোমরাও তো আমার আর এক বাবা মা, আমি তোমাদের পাশে আছি। চাকরি পাওয়ার পর থেকে প্রতি মাসে টাকা পাঠায়, মাঝে মাঝে নিজের গাড়ি নিয়ে আসে, দেখা করে যায়। এটিএমে ওই ছেলেরই ফোন নাম্বার দেওয়া আছে, তাই টাকা তোলার পর ওর কাছে খবর চলে যায়। এই মোবাইলটা তো ওই ছেলেই কিনে দিয়েছে। আমার গিন্নিকে তাই বলি, দেখো যার কেউ নেই তার ভগবান আছে, সৎপথে থাকলে ভগবান বনে অন্ন জোটাবে। তোমাদের মতন মানুষরা আছে বলেই ভরসা পাই, বিশ্বাস করি, আর সেই বিশ্বাস নিয়ে আজও চলছি। আসি বাবা, তোমারও অনেক দেরি হলো। আমি তখনও দাঁড়িয়ে আছি। দেখলাম বৃদ্ধার হাতটা শক্ত করে চেপে ধরে এগিয়ে গেলেন সামনের দিকে। কত কি শিখিয়ে দিয়ে গেলেন এইটুকু সময়ের মধ্যে। জীবনে বাঁচার জন্য অনেক অনেক টাকা লাগে না, লাগে সততা, লাগে বিশ্বাস। ভরসা করার জন্য একটা শক্ত হাত থাকলে ভালোবাসার অভাব হয় না। জীবনের শেষ দিন পর্যন্ত ভালোবাসা যায়, শুধু বিশ্বাসটা রাখতে হয়। আর সত্যিই তো, যার কেউ নেই তার ভগবান আছে। বুঝলাম, ভগবান থাকে সবার পিছনে, সবার নিচে, সব হারাদের মাঝখানে। কলমে সরজিৎ ঘোষ, কণ্ঠে আমি সঞ্চারী, মিউজিকে শুভ্রা পাল। আমার গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর লাইক দিতে কিন্তু প্লিজ ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।